পাণ্ডবেশ্বর বিধানসভার আদিবাসী সম্প্রদায়ের জন্য বিশেষভাবে দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শনে এলেন জেলাশাসক, মহকুমা শাসক এবং বিধায়ক। পাণ্ডবেশ্বর বিধানসভার বৈদ্যনাথপুর গ্রাম পঞ্চায়েতের আদিবাসী সম্প্রদায়ভুক্ত এলাকা কোঁদা গ্রামের মাঝিপাড়ার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শন করলেন মাননীয় জেলাশাসক পন্নাবালাম এস, মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় এবং বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, এডিএম ডেভেলপমেন্ট সঞ্জয় পাল সহ বিভিন্ন সরকারি আধিকারিকগণও উপস্থিত ছিলেন এই দুয়ারে সরকার অনুষ্ঠানে। সাঁত্রিশটি প্রকল্পের সহায়তা কেন্দ্র নিয়ে এই দুয়ারে সরকার ক্যাম্পটি অনুষ্ঠিত হয়েছে। মাননীয় জেলাশাসক বলেন, আগামী আঠাশে ফেব্রুয়ারির মধ্যে পশ্চিম বর্ধমান সহ সমস্ত এলাকাতে সাধারণ মানুষের দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে পরিষেবা প্রদান করা হবে।
আজকে আমরা বৈদ্যনাথপুর জিপির আন্ডারে এই কোন্ডা ফুটবল গ্রাউন্ড ফুটবল মাঠের এই দুয়ারে সরকার ক্যাম্পে আমরা এসেছি। মাননীয় বিধায়ক মহাশয় নারায়ণ চক্রবর্তী মহাশয় এসেছেন, ওনাকে ধন্যবাদ। আর আমার টিম, এন্টায়ার টিম, এখানে আমার এডিএম, এসডিও সাহেব উপস্থিত আছেন, আর ডিপিআরডিও সাহেব উপস্থিত আছেন, ব্লক প্রশাসন বিডিও, জয়েন্ট বিডিও সাহেব থেকে শুরু করে সভাপতি ম্যাডাম, আরও আমাদের কর্মাধ্যক্ষরা উপস্থিত আছেন, জিপির প্রধান উপপ্রধান সদস্যরা উপস্থিত আছেন। এখানে মূলত এখানে আদিবাসী পাড়াকে নিয়ে এই ক্যাম্পটা আয়োজন করা। এখানে দেখলাম খুব রেসপন্স ভালো। আমাদের সবই প্রকল্পে মূলত লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে আমাদের স্বাস্থ্যসাথী পেনশন, যেই জোগাড় পেনশন, আমাদের এই সমস্ত প্রকল্পে ফর্মগুলো পড়ছে, রেসপন্স ভালো। পাণ্ডবেশ্বর ব্লকেও ক্যাম্পগুলো যেগুলো মানে সব জায়গায় মতো সুন্দরভাবে আয়োজন করা। আজকে যেভাবে আমরা দেখলাম একটা ফেস্টিভ অ্যাটমসফিয়ার, যেমন হচ্ছে একটা ফেস্টিভ্যাল চলছে ওই রকম একটা অ্যাটমসফিয়ার করে একটা আদিবাসী সংস্কৃতিকে একটা সামনে রেখে এ লোকাল মানুষদেরকে নিয়ে এটা সুন্দরভাবে করা। এখানে যতগুলো ফর্মগুলো পড়েছে আমাদের টোয়েন্টি ফোর জানুয়ারি থেকে আজ অবধি আমাদের মোট সাতাইশের উপরে ক্যাম্পগুলো আয়োজন করা। এই ফর্মগুলোকে আমরা গভর্নমেন্ট নির্দেশ মতো আঠাইশ ফেব্রুয়ারির মধ্যে তদন্ত করে সমস্ত প্রক্রিয়াকে শেষ করে আমরা আঠাইশ ফেব্রুয়ারির মধ্যে শেষ করে পরিষেবাগুলো দেওয়া হবে।
Thank you.